এখন যদি বাংলায় কন্টেন্ট ও কোয়ালিটির কথা বলা হয়, বং লুচ্চার চ্যানেলের নাম নিতেই হবে। তুমি যদি তাদের দুটি লেটেস্ট ভিডিও দেখে থাকো, তাহলে পুষ্পা 1, পুষ্পা 2, তুমি লক্ষ্য করবে সেই ভিডিওগুলি সিনেমার থেকে কম নয়। তুমি যদি প্রথম থেকে লক্ষ্য করো, তাহলে দেখবে তাদের ভিডিওগুলি কোয়ালিটির উপর বেশি লক্ষ্য ছিল। তাই তারা 68টি ভিডিওতেই 3 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইব গেইন করেছিল, যা দেখা চলে বাংলায় একটি হিউজ পরিমাণের সাবস্ক্রাইবার। তোমরা একটা জিনিস খেয়াল করেছো কি, বাংলায় যেমন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা দা বঙ্গা, ঋত্বিক অধিকারী, এদের নিয়ে যেমন বাংলায় চর্চা করা হয়, এই দিকে এত বড় একটি চ্যানেল বং লুচ্চা, এদের নিয়ে তেমন চর্চাই নেই। আজকের ভিডিওতে আমরা তাদের নিয়ে আলোচনা করব, তাদের ইউটিউব জার্নি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। সময়টা ছিল 2020 লকডাউনের সময়, সবাই ঘরবন্দি, তখন সবাই অনলাইনে শিফট হতে থাকে, তখন ইউটিউবও ভালো গ্রোথ হতে থাকে, আরও সাবস্ক্রাইবও বাড়তে থাকে। সেই সুযোগেই 2 সেপ্টেম্বর 2020 বীরভূমের বিদ্যাসাগর গ্রাম থেকে কয়েকজন বন্ধু মিলে বং লুচ্চা নামে একটি চ্যানেল ক্রিয়েট করে। সেই চ্যানেলের টিম মেম্বার ছিলেন মাত্র তারা 7 জন। তারা এখন খুব জনপ্রিয়। এই হলো তারা: অমর মণ্ডল, সুদীপ্ত মণ্ডল, রাজকুমার সাহা, আদিত্য মণ্ডল, অশোক মণ্ডল, চঞ্চল মণ্ডল, সুমন মণ্ডল। এই তারা 7 জন বন্ধু। লকডাউন পড়ে যাওয়ার ফলে তাদের কাজও বন্ধ হয়ে যায়। তারপর শুরু হয় তাদের ইউটিউব জার্নি। তারা প্রথম থেকেই বড় ভিডিও আপলোড শুরু করে। সেই ভিডিওগুলি লেটেস্ট মজার ছিল। প্রথম দিকে তারা Realme 7i মোবাইলে শ্যুট করতো, কিন্তু প্রথমের দিকে এক বছর ইউটিউবে কোনো রেসপন্স পায়নি, কারণ তাদের 1000 সাবস্ক্রাইব করতে প্রায় এক বছরও বেশি লেগেছিল। কিন্তু তারা কখনো হার মানেনি। করে তাদের কালা কানা বোবা ভিডিওটি ভাইরাল হয়ে যায়। তারপর থেকে তাদের দ্রুত বাড়তে থাকে সাবস্ক্রাইবার। তারপর কিছুদিন পরেই 16 সেপ্টেম্বর 2021 তাদের 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। যেখানে তাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে এক বছরও বেশি লেগেছিল, সেইখানে তাদের কয়েকদিনের মধ্যেই 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিল। যেমন বং লুচ্চারা ভিডিওতে গালিগালাজ করত, তাই তারা ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট পায়, এমনকি প্রতিবেশীরা তাদেরকে কি বলবে সে লজ্জায়ও তারা ঘর থেকে বের হয়নি।
বলে।
এখনো বলে।
মেন কথা হতো, আগে আমরা ভিডিও এমনও দিন গেছে আমাদের যে ভিডিও ছেড়ে ঘর থেকে বেরোতে পারতাম না।
হুম।
সো মানে ভয় লাগতো, লজ্জা লাগতো। আর এখন কিছু মনে হয় না, সবাই আমাদের ভিডিও দেখে, গ্রামের অনেক মানুষই বলে।
আর গ্রামের লোকে বলতো আগে যে
শুধু তাইও নয়, 50,000 সাবস্ক্রাইবার পরেও তারা ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট পায়নি।
আমাদের যেদিন ইউটিউবে 50K subscribe, সেই দিনও বাবা বলেছিল যে ইউটিউব করা ছেড়ে দে, মানে এইরকম।
সত্যি।
কিন্তু এটাই স্বাভাবিক, তখন গ্রামের মানুষ এত কিছু বুঝতো না, তারা এইভাবেই তাদের ইউটিউব জার্নি চালিয়ে যেতে থাকে। 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর ঠিক 7 মাস, 6 মে 2022 তাদের আবারও 100K পূরণ হয়। এই খুশিতে বং লুচ্চা টিমেরা তাদের রিলেটিভ ফ্রেন্ডদের একটি ছোট করে ট্রিটও দেয়। এই সময়দের বং লুচ্চা টিমেদের এরাই প্রশংসা করেছিল, কিছুদিন আগে তাদের নিয়ে সমালোচনা করেছিল। ঠিক একইভাবে 100K পূরণ হওয়ার পর ঠিক 7 মাস পর তাদের 17 ডিসেম্বর 2022 500K তাদের পূরণ হয়ে যায় সাবস্ক্রাইবার। আর এখানে হয় একটি মজার সেলিব্রেশন। 500Kর খুশিতে সুদীপ্ত, আদিত্য, সুমন তারা নিজেদের কান ফুটো করে, যেটা নাকি তাদের টার্গেট ছিল।
যখন 5 লাখ সাবস্ক্রাইবার তখন
আমরা কান ফুটো করব।
বলতে দুটো কানে মানে এটা আমাদের ইচ্ছা, যে অনেকদিন থেকে ইচ্ছা যে কান ফুটো করবো।
কটা করে? দুটো কানে ফুটো করব। মানে স্বপ্ন, স্বপ্ন।
তাদের এইভাবে হাসি মজা ঠাট্টার মধ্যে চলতে থাকে ইউটিউব জার্নি। যত দিন যায় বং মিডিয়া অত কোয়ালিটির উপর ফোকাস করে। এই সময়ে তাদের একটি কম্পিউটার সেট আপও তৈরি হয়ে যায়। 500K subscriber complete হওয়ার পরে 3 অক্টোবর 2023 তাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। আর সেই খুশিতে বড় বড় ইউটিউবাররা যেখানে মজ মস্তি আড্ডা ফুর্তি করে, সেইখানে ছিল বং মিডিয়া ডিফারেন্ট। গরিবদের কম্বল দান করে ও খাবার বিতরণ করে।
তো আমরা ভেবেছিলাম মিলন উপলক্ষে কিছু দান করবো, ঠিক আছে, গরিব মানুষদেরকে, ভিখারিদেরকে।
ইউটিউবে এত সাকসেস দেখার পর তাদের পরিবারও তাদেরকে খুব সাপোর্ট করে। আর এখন যদি তাদের আর্নিং দেখো, এখন কি লেভেলে তারা আর্নিং করে। আজ থেকে 2 বছর আগে সেইখানে মনোজদের সাথে দেখা করেছিল, সেইখানে তাদের ইনকাম রিভিল করেছিল। আজ থেকে 2 বছর আগে তারা পার মান্থ 4 লাখ টাকা করে কামাতো। তাহলে এখন বুঝতে পারছো তারা কত টাকা করে কামাতে পারে। তাদের টিমের মধ্যে PC set up, camera, microphone আরও ইত্যাদি সব কিছু রয়েছে। তারা এখন তাদের ড্রিম লাইফ কাটাচ্ছে। তাদের এত ফ্যান ফলোয়িং, বাংলায় কমিউনিটিদের কারও এমন ফ্যান ফলোয়িং মনে হয় নয়। এই ছিল তাদের ইউটিউব জার্নি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তোমরা নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন ও নিজের খেয়াল রাখুন।